লা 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 লা। যদি বারে বারে কিশোরে প্রেম তোমায় কাদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশে হারাই সারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
আসসালামু আলাইকুম গাইস, বর্তমানে আমরা আছি চাঁদপুরের বড় স্টেশন। তো চাঁদপুরের বড় স্টেশন তো সকলেই চিনেন, তারপর যারা চিনেন না তাদের জন্য আজকে আমরা এখানে চলে এসেছি। আমাদের প্ল্যান ছিল যে মিনি কক্সবাজার যাবো, কিন্তু কিছু কারণে আমরা হয়তোবা মিনি কক্সবাজার আসতে পারি নাই। তো এই জন্যই আমরা চিন্তা ভাবনা করলাম যে চাঁদপুরের মোহনা ঘুরে দেখাবো। এখানকার হয়তোবা একটু বেশি সাউন্ড, কারণ এখানে যেহেতু ট্রলার চলছে এজন্য সাউন্ড একটু বেশি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে একটা কথা বলি, আপনারা যারা ইউটিউবে এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, because আমাদের যেহেতু ফেসবুকে পাঁচ হাজার ফলোয়ার আছে, তো আমরা আশা করছি যে ইউটিউবে আমরা সাকসেস হতে পারবো। সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেয় আমার ইউটিউব চ্যানেলটাকে, তাহলে আশা করছি খুব তাড়াতাড়ি আমরা ওখানেও এক হাজার সাবস্ক্রাইবার হিট করতে পারবো। এই জন্য সবাই ইউটিউবটাও একটু সাপোর্ট করবেন, এটা আশা করছি। কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন।
তোমার আকাশে ধরার শখ, আমার সমুদ্রে চোখ, আমি কি আর দেব বলো তোমার শুধুই ভালো হোক। তোমার ভোলা ভালা হাসি আমার বুকের ভেতর ঝড়, তুমি চলতি ট্রেনের হাওয়া আমি কাঁপি থর থর। তোমার নানান বাহানায় আমার জায়গাটা কোথায়, আমি কি এক ঘুরে থাকি, ছিল কত কথা বাকি। তোমার গোপন সবই রয় আমার আপন মনে হয়, আমি ভোরের ঝরা পাতা, আমার মরার কিসের ভয়। তোমার নরম কাতর হাত আমার দিনের মতো রাত, তুমি ঝিনুক কুড়াও যদি আমি হব শান্ত নদী। আমার আসার সময় হলে তুমি হাত ফসকে গেলে, তোমার যাওয়ার পায় তারা আমি হই যে দিশে হারা। তুমি অন্য গ্রহের চাঁদ, আমার একলা থাকার ছাদ, তোমার ফেরার সম্ভাবনা।